শ্রীময়ীর ভাত কাপড়ের দায়িত্ব নিল কাঞ্চন, আর শ্রীময়ী কোন দায়িত্ব নিলেন অভিনেতা কাঞ্চন মল্লিকের? চৌঠা মার্চ ছিল শ্রীময়ী আর কাঞ্চনের বৌভাত। তার আগে সকালবেলা হয়ে গিয়েছে শ্রীময়ী আর কাঞ্চনের ভাত কাপড়ের বিশেষ অনুষ্ঠান। দেখা গেছে লাল রঙের শাড়িতে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে, গা ভর্তি সোনার গয়না পরেছিলেন আর সঙ্গে টিউনিং করে পাঞ্জাবি পরেছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিক ভাত কাপড়ের দায়িত্ব নিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্ত। দেখা গেল খেতে বসে নিজের হাতে কাঞ্চনকে খাইয়েও দিলেন তার নববিবাহিত বউ।
রান্না বান্না করব।
শ্রীময়ী আর কাঞ্চন মল্লিকের ভাত কাপড়ের বিভিন্ন মুহূর্ত এসেছে প্রকাশ্যে। দেখা গেছে ভাত কাপড়ের দিন উপহারে ভরাতে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে নোয়া বাঁধানো দিয়েছেন অভিনেতা কাঞ্চন মল্লিক তার স্ত্রীর হাতে। এছাড়াও পরিবারের সঙ্গে দেখা গেল একই ফ্রেমে নববিবাহিত দম্পতি কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজকে। অভিনেত্রী শ্রীময়ী এই সমস্ত মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করে লিখলেন, ভাত কাপড়ের দায়িত্ব নিল বর, আর আমি নিলাম ভাত খাইয়ে দেওয়ার দায়িত্ব বরের। আগামী ছয়ই মার্চ হতে চলেছে শ্রীময়ী আর কাঞ্চনের গ্র্যান্ড রিসেপশন পার্টি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।